ফের বউবাজারে বিপত্তি, মাটি থেকে বেরোচ্ছে জল। ওই এলাকার বাসিন্দাদের এলাকা খালি করার নির্দেশ দেওয়া হয়েছে। বন্ধ হয়ে গেল মেট্রো সম্প্রসারণের কাজ। বউবাজারের সঙ্গে ধর্মতলা মেট্রো জুড়ে দেওয়ার পরিকল্পনা ছিল, আপাতত কাজ বন্ধ করে দিল মেট্রো রেল কর্তৃপক্ষ। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, ফের বউবাজারে বিপত্তি, মাটি থেকে বেরোচ্ছে জল। ওই এলাকার বাসিন্দাদের এলাকা খালি করার নির্দেশ দেওয়া হয়েছে। বন্ধ হয়ে গেল মেট্রো সম্প্রসারণের কাজ। বউবাজারের সঙ্গে ধর্মতলা মেট্রো জুড়ে দেওয়ার পরিকল্পনা ছিল, আপাতত কাজ বন্ধ করে দিল মেট্রো রেল কর্তৃপক্ষ। এ নিয়ে বিস্তারিত জানবো, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সচিন রক্ষিত। সচিন, মাটি থেকে জল বেরোচ্ছে, যে খবর সামনে আসছে বউবাজারে, এবং ওই এলাকার বাসিন্দাদের এলাকা খালি করার নির্দেশও দেওয়া হয়েছে, কি কারণে এই বিপত্তি, কি পরিস্থিতি এখন সেখানে সচিন?
দেখো, ইস্ট টানেল যেটি রয়েছে মেট্রো রেলে কাজ চলছিল এবং যেটিতে এসপ্ল্যানেড থেকে শিয়ালদার সঙ্গে কানেক্ট করার চেষ্টা করা হচ্ছিল মেট্রো রেলের তরফ থেকে, এবং সেই টানেলে কাজ করাকালীন গতকাল রাত 1:30-র সময় জল ঢুকতে শুরু করে মেট্রো রেল জানতে পারে, এবং তারপরেই কিন্তু প্রায় 5টি পরিবারের 52 জনকে ইতিমধ্যেই হোটেলে স্থানান্তরিত করা হয়েছে।
হুম
তুমি দেখতে পাচ্ছ এই যে বিভিন্নভাবে মেট্রো রেলের তরফ থেকে কিন্তু এই বাড়িগুলি, যেগুলি 2019 সালে যখন প্রথম বিপত্তি হয় তখন এই বাড়িগুলিতে কিন্তু বিভিন্নভাবে মেট্রো রেল রিপেয়ারিং করে বা কোনো রকম সাপোর্ট দিয়ে এই বাড়িগুলোকে কিছুটা মেরামতি করে সেখানে কিন্তু ধীরে ধীরে এই যে স্থানীয় বাসিন্দারা রয়েছেন তাদেরকে কিন্তু ফেরাতে শুরু করেছিলেন।
হুম হুম
এবং পরবর্তীতে দেখা যায় যে এই যে বিপত্তি, সেই বিপত্তি কিন্তু থামার নামই নেয় না। বিভিন্ন সময় ইতিমধ্যেই মেট্রো রেলের তরফ থেকে চিঠি দিয়ে কিছুদিন আগেই জানানো হয়েছিল, যেমনটি এই স্থানীয় বাসিন্দারা রয়েছেন তারা যেমনটা জানাচ্ছেন যে কিছুদিন আগেই মেট্রো রেলের তরফ থেকে জানানো হয়েছিল যে এই স্থান আপাতত নিরাপদ এবং তারা বাড়িতে ফিরতে পারেন। এবং বাড়িতে ফেরার পরেই ঠিক কিছু দিনের মধ্যেই কিন্তু এই যে বিপত্তির কথা, সেই বিপত্তির কথা জল ঢুকছে এবং সেই বিপত্তির কথাই কিন্তু তারা মেট্রো রেলের তরফ থেকে তাদেরকে যখন মধ্যরাতে জানানো হয় তাদেরকে তড়িঘড়ি হোটেলে স্থানান্তরিত করে নিয়ে যাওয়া হয়।
হুম
এই শুধুমাত্র এই একটি বাড়ির ছবি বা আমরা যে বাড়িটিতে রয়েছি সেই বাড়িটি নয়, এর সঙ্গে কিন্তু আরো বেশ কয়েকটি বাড়ি রয়েছে যেই বাড়িগুলোতেও কিন্তু একই রকম বিপত্তির ছবি চোখে আসছে। এবং সেই একই সঙ্গে আমি আরো একবার তোমাকে আরো বেশ কিছু ছবি দেখানোর চেষ্টা করব। একটি বাড়িতে আমরা রয়েছি এই মুহূর্তে এবং যে বাড়িগুলি 2019-এর পরপরই কিন্তু এই বাড়িগুলোকে খালি করে দেওয়া হয়েছিল ধীরে ধীরে।
হুম হুম
আরো বাড়ি রয়েছে এখানেও তুমি দেখতে পাচ্ছ, তুমি দেখতে পাবে যে এই বাড়িগুলোকে কোনো রকমের সাপোর্ট দিয়ে কিন্তু দাঁড় করিয়ে রাখা রয়েছে কোনো রকমে।
হুম হুম
তুমি দেখতে পাচ্ছ যে পুরোপুরি সাপোর্ট দিয়ে এই বাড়িগুলোতে ধীরে ধীরে ফেরাতে শুরু করা হচ্ছিল যারা বাসিন্দারা রয়েছেন তাদেরকে। কিন্তু গতকাল রাতে ফের পুনরায় বিপত্তি এবং সেই বিপত্তির পরেই কিন্তু এই যে গোটা ঘটনা, সেই গোটা ঘটনা এবং স্থানান্তরিত করা হয় স্থানীয় বাসিন্দাদের। আমি স্থানীয় কাউন্সিলর রয়েছেন তার সঙ্গে একবার কথা বলার চেষ্টা করবো, বিশ্বরূপ দে। আমি একটু বিশ্বরূপ দার সঙ্গে কথা বলার চেষ্টা করবো। বিশ্বরূপ দা, বারংবার মেট্রো রেলের এই বিপত্তি এবং সাধারণ মানুষদের বারংবার একবার হোটেল একবার বাড়ি, এই কোথাও কি পরিকল্পনার অভাব মনে করছেন?
আদৌ কি কিছু পরিকল্পনা আছে? পরিকল্পনা থাকলে তার অভাব আছে, কিন্তু আমার তো মনে হয় নো প্ল্যানিং, নাথিং। এটা একটা জাস্ট সেই পরীক্ষা হয় না এই গিনিপিগ খরগোশের ওপর, যে কিভাবে কোন ওষুধটা দিলে কি হবে এফেক্ট, এখানে একটা পরীক্ষা চলছে। এই পরীক্ষায় এদেরকে গিনিপিগের মতো ব্যবহার করা হচ্ছে। আর আমরা যারা প্রশাসনের, আমি তো একেবারে তলার লেভেল, কাউন্সিলর মানে বুঝতেই পারছেন তো একেবারে জিরো লেভেল, এর ওপরে যারা আছে তারা দেখছেন। 2019 31শে আগস্ট ঘটনা ঘটেছিল, আজকে 2024 31শে আগস্ট পেরিয়ে গেল, 5টা বছর পেরিয়ে গেল। এরা বলতে পারবে? কেউ বলতে পারবে যে শেষ কোথায়? কেউ বলতে পারবে যে কেন এ ঘটনা ঘটলো? কেউ বলতে পারবে না। সব ভাষণে চলছে, যেমন করে এখন জগৎটা চলছে, এখানেও তো এই ভাষণে চলছে।
গতকালকে প্রায় 52 জনকে হোটেলে সরাতে হয়েছে এবং এই যে গোটা পরিস্থিতি, সেই গোটা পরিস্থিতিতে দাঁড়িয়ে মেট্রো রেল কি জানাচ্ছেন আপনাদের?
দেখুন, যা হচ্ছে মাটির তলায় হচ্ছে। ওই আমাদের যে আইসিইউতে পেশেন্ট থাকলে যেমন পেশেন্ট পার্টি বুঝতে পারে না এক্স্যাক্টলি তার কি হচ্ছে, হাসপাতাল যা বললো সেটাকেই তাদের মানতে হয়। যা হচ্ছে মাটির তলায় হচ্ছে। কেউ বলছে হু করে জল ঢুকছে, মেট্রো বলছে ছুঁয়ে ছুঁয়ে ঢুকছে, কি হচ্ছে কেউ জানে না। ছুঁয়ে ছুঁয়ে জল ঢুকলে ওই তৎক্ষণাৎভাবে এই এতগুলো পরিবারকে কেউ বার করতো? ফলে এখানে যেটা বলছে, এরা যেটা বলছে আপনারা শুনছেন, আমরাও শুনছি, কিন্তু আসল ঘটনা বোধহয় সেটা নয়।
বেশ সচিন, এই খবরে আমাদের নজর থাকবে। আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি।